আমি প্রথমে একটা ব্লেন্ডার জার নিয়ে এতে 4-5টা কাঁচা লঙ্কা, 1.5 টিস্পুন সাদা সর্ষে, 1.5 টিস্পুন কালো সর্ষে আর 1.5 টিস্পুন পোস্ত ভালো করে গুঁড়িয়ে নিয়ে তারপরে এটাকে জল দিয়ে ব্লেন্ড করে রেখে দিয়েছি। এরপরে আমি একটা কড়াইতে গরম করব সর্ষের তেল। এখানে 2 টেবিল স্পুন মতন সর্ষের তেল নিয়েছি। এরপরে এর মধ্যে আমি অ্যাড করব আগে থেকে সেদ্ধ করে রাখা ডিম, যেটাকে আমি হাফ করে নিয়েছি। অ্যাকচুয়ালি আজ ডিমের একটা অন্য রকমের রেসিপি করব। ডিমের তো আমরা ঝোল ঝাল বা কষা অনেকেই খেয়েছি, এটা একটু অন্যরকম মাত্রা এনে দেয়। তো প্রথমে আমি ডিমগুলোকে ভেজে নেব। খুব বেশি লাল লাল করে ভাজার দরকার নেই। আর আমি কিন্তু এটা কোনো অ্যারারুট বা কর্নফ্লাওয়ার বা ময়দার মধ্যে ডুবিয়ে ভাজিনি, নর্মালি কিন্তু ডিমটাকে হাফ করে নিয়ে তারপরেই ভেজে নিচ্ছি। এবারে এক পিঠ হতে মোটামুটি 3 মিনিট মতন সময় লাগবে। তারপরে আমি আবার সেই উল্টে দিয়ে আমি আবারও নেক্সট পিঠটাকেও 3 মিনিট মতন ভেজে নেব। ভেজে নিয়ে আমি এটাকে উঠিয়ে রাখবো। তো এরই মাঝখানে তোমাদের কাছে অনুরোধ থাকলো, অবশ্যই আমার চ্যানেলটাকে তোমরা ভালোবাসা দিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই তোমাদের বন্ধু আত্মীয় স্বজন পরিবারের সাথে শেয়ার করো। পুজো আসছে আর পুজোতে আমাদের প্রচুর প্ল্যান থাকে, আর সেই জন্য যাতে রান্নাঘরে কম সময় দিতে হয় তার জন্য চেষ্টা করব কয়েকটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে। তারই মধ্যে এটা প্রথম রেসিপি। এবারে আমি ডিমটাকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে সেম কড়াইতেই অল্প একটু তেল অ্যাড করে দেবো। তেল অ্যাড করে তার মধ্যে ফোড়নে দেবো কালো জিরে। কালো জিরে অ্যাড করে দিয়ে এর মধ্যে আমি আগে থেকে কেটে রাখা 1.5খানা পেঁয়াজ। এবারে এটাকে দেওয়ার পরে খুব ভালো করে ভাজতে হবে যাতে কালারটা লাল হয়ে যায়। আর এই প্রসেসটা যাতে একটু তাড়াতাড়ি হয় সেই জন্য আমি এর মধ্যে অ্যাড করে দেব সামান্য পরিমাণে নুন, মানে স্বাদ মতন দিয়ে দিলেও চলবে, কারণ এটার পরে আর নুন অ্যাড না করলেও হবে। তো আমি নুনটাকে অ্যাড করে দিয়ে আবারও ভাজতে থাকবো। এটা কিন্তু ছেড়ে দিলে পরে পেঁয়াজটা এমনি যদি পুড়ে যায় তখন কিন্তু খেতে টেস্ট হবে না। পেঁয়াজটা কিন্তু একেবারে লাল লাল ভাজা হয়ে গেছে। এবারে আমি যে আগে পেস্টটা রেডি করে রেখেছিলাম সেই পেস্টটাকে এই কড়াইতে ডিমে পেঁয়াজের সাথে অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে অল্প একটু জল দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করব। আর সাথে এবারে অ্যাড করব হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবারে এটাকে দিয়েও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। যতক্ষণ না ফুটে উঠছে ততক্ষণ ওয়েট করব। যখন খুব ভালো করে ফুটে উঠবে তখন ওই ডিমগুলোকে অ্যাড করে দিয়ে একটু ঢাকা দিয়ে মিনিট 5-7 জন্য ফুটিয়ে নেব। সামান্য একটু জল অ্যাড করব, যতটা গ্রেভি রাখবো সেই অনুযায়ী। তারপরে কিছু চেরা কাঁচা লঙ্কা দেব আর নামানোর আগে অল্প একটু সর্ষের তেল ছড়িয়ে এটাকে নামিয়ে দেব। তো অবশ্যই তোমরা জানাবে এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আমি কিন্তু হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিলাম, আমার কিন্তু রেসিপিটা পুরোপুরি কমপ্লিট। এটা কিন্তু ভাতের সাথে বা পোলাওয়ের সাথে ভালো লাগে খেতে। তা আমি এবারে সর্ষের তেল ছড়িয়ে দিলাম ওপর থেকে, আর গ্যাসটার ফ্লেমটাকে বন্ধ করে 5-7 মিনিটের জন্য রেস্টিং টাইম দিয়ে গরম গরম ভাতের সাথে সার্ভ করব।